আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, সব বাছাই করা করা সব সুন্দর সুন্দর ড্রেসগুলো, ঈদের মধ্যে যে বেস্ট ড্রেসগুলো ছিল সেই ড্রেসগুলো কিন্তু ঈদের পরবর্তীতে আমরা নিয়ে আসছি ঈদ সালামি অফারে, একদম স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এখন পেয়ে যাবেন। সো অনেকে ঈদের আগে নেন নাই বা নিতে পারেন নাই, এখন নিয়ে নিতে পারেন। এখন কিন্তু একটা স্পেশালি ওই সেম ড্রেসগুলোই আগের থেকে কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের সব Kaporbd-তে। যারা শপে চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের এই অ্যাড্রেসে এসে আমাদের শোরুমে এসে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন অবশ্যই এই ভিডিও স্ক্রিনে দেওয়া এই নাম্বারটা আছে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এ হচ্ছে সিস্টেম। অল ওভার সারা বাংলাদেশে ড্রেসের টাকা full cash on delivery, only delivery চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80, ঢাকার বাইরে 150। সো পছন্দ হলে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, কারণ এগুলো একদম স্পেশালি ধামাকা ডিসকাউন্ট চলছে। খুব সুন্দর একটা কালার, ড্রাগন কালার। এই ড্রেসটার এত বেশি ডিমান্ড ছিল ঈদের আগে, অনেকে দিতে পারেনি। সো এখন কিন্তু আমরা রিস্টক করে ফেলেছি। খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে এবং খুব সুন্দর করে জারি সুতার একটা ওয়ার্ক করা আছে, প্লাস স্টোন দিয়ে কাজ করা আছে। রামান পোর্শনটাতে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল জামাতে। খুব লাক্সারি একটা 4 পিস পার্টি ড্রেস পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। নিচের দিকে টার্সেল করা আছে, স্টোন প্লাস আপনার সুতো দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর করে রেওয়ান সুতা, জরি সুতা দিয়ে কাজটা করা আছে। ভিতরে ইনার করা আছে ম্যাচিং। আর স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে স্লিভসের মধ্যে। খুব সুন্দর করে স্লিভসের কাপড় কিন্তু ফুললি ফুল একটা ওয়ার্ক করা থাকবে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। বাকি পার্ট হচ্ছে ইনারটার ভিতরে দেওয়া আছে ওড়না এবং প্যান্টের কাপড় সহ, পায়জামার কাপড় সহ কিন্তু 4 পিস পাবেন এই ড্রেসগুলো। ড্রাগন কালার, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে। প্যান্টের চমৎকার একটা প্যাসেজ থাকছে, খুব সুন্দর এই যেটা। আর দুপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট সি গ্রিন দুপাট্টা পাচ্ছেন। আর স্পেশালি এই দুপাট্টার জন্য, এই কালারের জন্য কিন্তু ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগে। বেশ খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা luxury 4 piece party dress. এখানে একটু কালারটা চেঞ্জ আসতেছে আমার মোবাইলের রিফ্লেক্টের কারণে। খুব সুন্দর কিন্তু আসলে স্পেশালি এই ড্রেসটা। এই যে, আর চলেন পরবর্তী কালারে চলে যাবো। এটা হচ্ছে ড্রাগন কালারটা। প্রাইস দিচ্ছি কত? প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। এদের আগে কিন্তু 1650 টাকা ছিল এই ড্রেসগুলো। এটার আর একটা কালার ছিল রেড কালার, ওটা ছিল ড্রাগন কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেডটা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে সেম ভাবে একই প্যাটার্নে কাজটা করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে। এটা কিন্তু রেড মেরুন কালারের মধ্যে হবে। খুব সুন্দর দিয়ে টার্সেল করা আছে, খুব সুন্দর একটা ড্রেস বিয়াস, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার আছে ভিতরে, এই ওড়না এবং প্যান্টের কাপড় সহ 4 পিস কিন্তু পাচ্ছেন এই ড্রেসটা। প্যান্টের কাপড়টা প্যানেল সহ দেওয়া আছে, সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে, খুব সুন্দর। আর সাথে দুপাট্টা পাচ্ছেন আপনার কন্ট্রাস্ট দুপাট্টা, সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা পিচ কালারের দুপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর দুপাট্টা, চমৎকার কম্বিনেশন। প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা বিয়াস। এগুলো 1650 টাকা করে সেল হয়েছে, বাট এখন কিন্তু আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখায়, কাশ্মীরি স্টাইলের কাজ করা বিয়ার্স, এত সুন্দর এই ড্রেসটা। কাপড়টা কিন্তু একদম ইন্ডিয়ান সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে পাচ্ছেন। আর কাপড় কালারটা হচ্ছে একদম নুট কালারের মধ্যে থাকছে। খুব সুন্দর করে হোয়াইট কালার সুতো দিয়ে ওয়ার্ক করা আছে এসে নেক পোর্শনটা, এবং সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। টপ টু বটম অনেক সুন্দর করে একটা কাজ হবে এবং দামান পোর্শনটা স্পেশালি খুব হেভি ভারী একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুব সুন্দর করে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে, একদম কাশ্মীরি স্টাইলের ড্রেস, নিউ কালেকশন এটা ঈদের মধ্যে আসলে। এটা মানে এক পিস আছে, এক বা দুই পিস আছে। এটা হচ্ছে আপনার স্লিভসে কাজ আছে, খুব সুন্দর করে একটা লাক্সারি কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। খুব সুন্দর একটা ম্যাচিং ইনার এবং প্যান্টের কাপড় পাচ্ছেন একসাথে, একদম সফট সিল্ক বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা। আর স্পেশালি দুপাট্টা এত সুন্দর এই ড্রেসটা বিয়ার্স, দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন। অল ওভার দুপাট্টায় কাঁথা স্টিচে কাজ করা আছে, খুব সুন্দর করে ফুললি ফুল একদম সুতো দিয়ে কাজ করা আছে, হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে, দুই পাশে মোটা পার করা আছে এবং হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুব সুন্দর ড্রেস, প্রাইস দিয়ে দিব অনলি 1500 টাকা। এটা কিন্তু 1650 টাকা সেল হয়েছে, বাট আমরা কিন্তু স্পেশালি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি। আমরা এই ড্রেসগুলো দেখাবো, এটার মধ্যে চারটা কালার এখন অ্যাভেলেবেল আছে। এটা তো অনেক সুপার হিট ডিজাইনের একটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আপনার একদম সুন্দর সি গ্রিন কালারটা, খুব সুন্দর করে নেক পোর্শন দেখেন কি সুন্দর করে হোয়াইট কালার সুতা সিলভার সিকোয়েন্সে কাজ করা আছে। অনেক সুন্দর একটা লাক্সারি ড্রেস, খুব সুন্দর সিম্পল কাজের মধ্যে আছে এবং দামান পোর্শনটা কাজটা অনেক বেশি সুন্দর করা আছে, নিচে ফ্রেল করা আছে। খুব সুন্দর ড্রেস একদম। এটা হচ্ছে ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে একটু কাজ হবে, জাস্ট এই জামার সাথে ম্যাচ করে সিম্পল একটা কাজ হবে স্লিভসের মধ্যে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, আর সাথে ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে, দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় দুই পাশে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। অল ওভার দোপাট্টায় নেই, দুপাশে খুব সুন্দর করে কাজটা করা আছে হোয়াইট কালার সুতো দিয়ে। এখন দিয়ে দিব 1450। এদের কিন্তু এটা 1550 1600 টাকা মতো সেল হয়েছে। কালারগুলো দেখিয়ে দেবো, একটা চমৎকার কালার আছে, একদম লাইট পেস্ট কালারের মধ্যে হবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন same dress just colour change, একই dress just colour change, same design same dress, শুধু কালারটা চেঞ্জ থাকবে। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। ভিতরে ইনার অ্যাটাচ করা আছে, ফ্রি সাইজ পাচ্ছেন, এই যে সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে এটা। আর প্যান্টের কাপড়টা ইনারটার ভিতরে দেওয়া আছে। আর দুপাট্টা হচ্ছে এটা একদম লাইট ওয়েট দুপাট্টা পাচ্ছেন, দুই পাশে খুব সুন্দর করে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে এবং দুই পাশে হালকা কুচি করা আছে। আর এটা আরো দুটো কালার আছে, একটা ড্রাগন কালার, একটা মেরুন কালার। একটু খেয়াল করবেন দুইটা কালার কিন্তু কাছাকাছি, একটা ড্রাগন একটা মেরুন। একটু প্রয়োজনীয় কথা বলে নেবেন আপনারা, একটু বলে দিবেন কোন কালারটা এই কালারের ক্ষেত্রে, কারণ দুইটা কালার কিন্তু ভিডিওতে একই রকম আসে, ঠিক আছে, বাট তফাৎ কিন্তু আছে। এটা হচ্ছে ড্রাগন কালারটা, same dress just colour change, একই ড্রেস, প্রাইস দিচ্ছে সেম মাত্র 1450 টাকা ঈদ সালামি অফারে। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা স্লিভসের কাপড়টা আছে, আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন। দুই পাশে কুচি করা আছে এবং দুই পাশে কিন্তু হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1450 টাকা, 1450 অফার প্রাইস। এই যেটা বলছিলাম এটা মেরুন কালার, আর এটা ছিল ড্রাগন কালার, এটা হচ্ছে মেরুন কালার। এই জন্যই বলছিলাম যে যারা এই কালারটা, এই দুইটা কালার অর্ডার করবেন অবশ্যই একটু বলে দিবেন, হ্যাঁ, আপনার আমাদের এখানে লিখে দিবেন যে এটা মেরুন কালার নিবো অথবা ড্রাগন কালার নিবো, যে যেটা নেবেন, একই dress just colour change. Price কিন্তু একদম হাতের নাগালে মাত্র 1450 টাকা দিয়ে পাচ্ছেন অফার প্রাইসে প্যান্টের কাপড়, সাথে পাচ্ছেন দুপাট্টা, ইনারটা অ্যাটাচ করা আছে, ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে, 44, 45। আর সাথে বাকি ড্রেসগুলো দেখিয়ে দিব, অন্যান্য কালেকশনগুলো। এই যে আরেকটা ড্রেস আছে, সুন্দর ড্রেস, এটা তো অনেক সুপার হিট ডিজাইনের ড্রেস, অনেকের রিকোয়েস্টেড ড্রেস, আমরা এই জায়গায় দিতে পারিনি এই ড্রেসটা, অল্প হয়তো বা এক দুই পিস থাকতে পারে। এই ড্রেসটা খুবই সুন্দর, চমৎকার একটা কালার, একদম মিন্ট পেস্ট কালারের মধ্যে হবে। চমৎকার নেক পোর্শনে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতা প্লাস স্টোন দিয়ে কাজ করা আছে। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ভিতরে কিন্তু ম্যাচিং ইনার করা আছে এবং সেই সাথে হচ্ছে আপনার স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, খুব সুন্দর একটা কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ফ্রি সাইজ, প্রত্যেকটা ড্রেসই ফ্রি সাইজ পাচ্ছেন। হচ্ছে প্যান্টের কাপড়টা সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে। আর হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, নেটের দুপাট্টা, চমৎকার কালারের মধ্যে হবে, একটা পিচ টাইপের কালারের মধ্যে হবে, খুব সুন্দর দুপাট্টা, পার্টি দুপাট্টা। প্রাইস দিয়ে দিব অনলি 1500 টাকা। এটা কিন্তু সেম প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে। এবার আমরা এই ড্রেসটা দেখাই, এটা একটা কালারই অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর একটা ড্রাগন কালারের মধ্যে হবে ভিউয়ার্স, একটু ডিপ ড্রাগন যেটা, খুব সুন্দর। এই ড্রেসটা ফুললি ফুল সুতো দিয়ে কাজ করা আছে, নিমজরি সুতা প্লাস যে রেওয়ান সুতা দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে, খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম কাজ করা আছে, লাক্সারি কাজ করা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সেই সাথে আপনার স্লিভসে কাজ পাচ্ছেন খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। এই ড্রেসটা কিন্তু ঈদের আগে 1850 1950 সেল করেছি, আমরা এখন দিয়ে দেবো অনলি 1650 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্ক কাপড়ের মধ্যে হবে এবং দুপাট্টা পাচ্ছেন চমৎকার একটা দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টায় কাজ করা, দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, অনলি সুতার কাজ করা আছে অল ওভার জামাতে প্লাস দুপাট্টাতে। প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা। এগুলো কিন্তু 1850 টাকার ড্রেস। এবার আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটা কাছাকাছি ডিজাইন বাট ডিফারেন্ট ডিজাইন কিন্তু এটা। খুব সুন্দর একটা কালার হচ্ছে এটা সি গ্রিন কালার ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই যে খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে হবে, খুব সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে প্লাস জারি সুতা দিয়ে কাজ করা আছে, গোল্ডেন জারি সুতা প্লাস স্টোন দিয়ে কাজ করা আছে। কি সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর লাক্সারি ড্রেস এটা, top to bottom all over কিন্তু সুন্দর করে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে এবং নিচের দিকে প্যানেলও খুব সুন্দর করে কাজ করা আছে, স্লিভসে এই যে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে প্লাস কাজ করা আছে। বাকি পার্ট দেখি তো, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্ক কাপড়ের মধ্যে থাকছে ম্যাচিং, আর দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, সুন্দর বড় দোপাট্টা পাচ্ছেন, অল ওভার দোপাট্টায় কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা। এগুলি 1850 টাকার ড্রেস দিয়েছে। এটা কিন্তু আরেকটা সুন্দর কালার আছে, ড্রাগন কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো ঈদের আগে প্রচন্ড ডিমান্ড ছিল, আমরা অনেককে দিতে পারিনি। এই দেখেন, এটা ড্রাগন কালারটা একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ, খুব সুন্দর ড্রেস। এই যে ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড়, লম্বা আছে 44-45, কারণ যদি লংগুলো হয় সেই লংগুলো কিন্তু পাচ্ছেন, স্লিভসের সেম কাজ হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন সেম ম্যাচিং, এবং সেই সাথে হচ্ছে আপনারা দোপাট্টা পাচ্ছেন চমৎকার একটা ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা। সো একদম স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নিতে পারেন ড্রেসগুলো মাত্র মাত্র 1650 টাকা দিয়ে। যা যেটা লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।